India versus New Zealand series মোবাইলে কিভাবে দেখবেন, টিভিতে কিভাবে দেখবেন এবং আজকে থেকেই শুরু হচ্ছে WPL দু হাজার ছাব্বিশ, সেই টুর্নামেন্টটা আপনারা কিভাবে দেখবেন, তো সব কিছুর ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে টোটাল দুটো সিরিজ আছে, ঠিক আছে? একটা হচ্ছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ এবং পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আছে। তো এগারো জানুয়ারি থেকে ওয়ানডে সিরিজ শুরু হবে। প্রথমে ওয়ানডে সিরিজ হবে ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে। তো প্রথম ওয়ানডে ম্যাচ হবে এগারো জানুয়ারি এবং এই খেলাটি হবে বদোরার মাঠে। সময় হচ্ছে দুপুর একটা পিএম থেকে ম্যাচ শুরু হয়ে যাবে ওয়ানডে ম্যাচ, ঠিক আছে? দ্বিতীয় ওয়ানডে ম্যাচ আছে চোদ্দোই জানুয়ারি এবং এই খেলাটি হবে রাজকোটের মাঠে এবং এই খেলাটিও শুরু হবে একটা তিরিশ পিএম থেকে। তৃতীয় ওয়ানডে ম্যাচ হবে আঠারো জানুয়ারি এবং এই খেলাটি হবে ইন্দোরের মাঠে এবং এই খেলাটিও শুরু হবে একটা তিরিশ পিএম থেকে। টাইমিং সেম আছে, একটা তিরিশ পিএম থেকেই তিনটে ম্যাচ শুরু হবে এবং প্রথম ম্যাচ হবে এগারো জানুয়ারি, তারপর দ্বিতীয় ম্যাচ চোদ্দো জানুয়ারি এবং তৃতীয় ম্যাচ আছে আঠারো জানুয়ারি। তো তিনটে ওয়ানডে ম্যাচ ভারতীয় দল নিউজিল্যান্ডের সাথে খেলবে এগারো থেকে আঠারো জানুয়ারির মধ্যে। ওয়ানডে সিরিজ শেষ হয়ে যাওয়ার পর নিউজিল্যান্ডের সাথে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে ভারতীয় দল। তো একুশ জানুয়ারি প্রথম টি টোয়েন্টি ম্যাচ হবে ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে এবং এই খেলাটি হবে নাগপুরে। সন্ধ্যা সাতটা পিএম থেকে শুরু হবে টি টোয়েন্টি ম্যাচ। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে তেইশ জানুয়ারি এবং এই খেলাটি হবে রায়পুরের মাঠে এবং এই খেলাটিও শুরু হবে সন্ধ্যা সাতটা পিএম থেকে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে পঁচিশ জানুয়ারি এবং এই খেলাটি হবে গুয়াহাটির মাঠে এবং সাতটা পিএম থেকে শুরু হয়ে যাবে ম্যাচ। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ হবে আঠাশ জানুয়ারি এবং এই খেলাটি হবে বিশাখাপট্টনমের মাঠে এবং সন্ধ্যা সাতটা পিএম থেকে শুরু হবে। একত্রিশ জানুয়ারি হবে লাস্ট টি টোয়েন্টি ম্যাচ, মানে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ হবে এবং এই খেলাটি হবে তিরুবনন্তপুরমের মাঠে, ঠিক আছে? এবং এই খেলাটিও শুরু হবে সন্ধ্যা সাতটা পিএম থেকে। তো ভারত আর নিউজিল্যান্ড নিজে নিজে দল ঘোষণা করে দিয়েছে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজের জন্য। তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই সিরিজটা তোমরা মোবাইলে কিভাবে দেখতে পাবে, টিভিতে কিভাবে দেখতে পাবে। তো মোবাইলে যদি তোমরা দেখতে চাও তাহলে জিও হটস্টার অ্যাপ ডাউনলোড করতে হবে। যদি তোমাদের আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে তোমরা দেখতে পেয়ে যাবে, যাদের ডাউনলোড করা নেই তারা ডাউনলোড করতে পারো প্লে স্টোর থেকে এবং জিও হটস্টারে দেখতে পেয়ে যাবে এই পুরো সিরিজটা, ঠিক আছে? টিভিতে যদি তোমরা দেখতে চাও তাহলে স্টার স্পোর্টস নেটওয়ার্কে তোমরা দেখতে পেয়ে যাবে। স্টার স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেল তোমরা কিনে নেবে, ঠিক আছে? এবং কিনে নেওয়ার পর আরামসে দেখতে পেয়ে যাবে স্টার স্পোর্টস নেটওয়ার্কে। অনেকগুলো ভাষাতে দেখতে পেয়ে যাবে, হিন্দিতে দেখতে পাবে, বাংলাতে দেখতে পাবে, ঠিক আছে, ইংলিশে দেখতে পাবে। তো তোমাদের যেটা ইচ্ছা ভাষা সেটা তোমরা দেখতে পেয়ে যাবে সেখানে কমেন্ট্রি, ঠিক আছে? এবার তোমাদেরকে বলে দিচ্ছি WPL দু হাজার ছাব্বিশ সালটা তোমরা মোবাইলে ও টিভিতে কিভাবে দেখবে, ঠিক আছে? আজকে থেকেই শুরু হচ্ছে WPL দু হাজার ছাব্বিশ এবং জিও হটস্টারই কিন্তু দেখাবে, একদম সেম যেরকম নিউজিল্যান্ড সিরিজটাও জিও হটস্টারে দেখা যাবে, মোবাইলের জন্য জিও হটস্টারে দেখতে পাবে তোমরা WPL দু হাজার ছাব্বিশ এবং টিভিতে যদি দেখতে চাও তাহলে স্টার স্পোর্টস নেটওয়ার্কই দেখতে পাবে। তো একই চ্যানেলই তোমরা দেখতে পাবে। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড সিরিজও জিও হটস্টার এবং ডাব্লিউপিএলও জিও হটস্টার, ঠিক আছে? স্টার স্পোর্টস নেটওয়ার্কে WPL, তারপর India versus New Zealand Star Sports নেটওয়ার্কই দেখতে পেয়ে যাবে। তো কোনো পরিবর্তন হচ্ছে না, একটা অ্যাপই তোমরা দেখতে পেয়ে যাবে। তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে যেন সবাই জানতে পারে।